শুটিংয়ে গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়, মানে কার কাছে কই মনের কথা ধারাবাহিকের পরাগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কার কাছে কই মনের কথা ধারাবাহিকে পরাগ চরিত্রে অভিনয় করছে অভিনেতা দ্রোণ মুখোপাধ্যায়। অভিনেতা সম্প্রতি একটা সাক্ষাৎকারে জানিয়েছে, টেলিভিশন এ অভিনয় করছি 16-17 বছর, প্রথম ধারাবাহিক স্পন্দ, ধীরে ধীরে সত্যমেব জয়তে গল্প হলেও সত্যি দীপাবলির সাতকাহনের মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করেছি, কিন্তু এই প্রজেক্টে যেমন ভালোবাসা পাচ্ছি এতটা আগে পাইনি। নানা প্রজেক্টে অভিনয় করলেও চলতি ধারাবাহিক কার কাছে কই মনের কথার মতো জনপ্রিয়তা এর আগে আসেনি। এই সিরিয়ালে নতুন কিছু অভিনয় করলাম এমন তো নয়, আগে বিভিন্ন ধারাবাহিকে যতটা মনোযোগ দিয়ে কাজ করেছি এক্ষেত্রেও তাই। তবে জি বাংলায় তো অনেক দর্শক রয়েছে, গল্পটাও ভীষণভাবে ছুঁয়ে যাচ্ছে। দ্রোণের কথায় পরাগ এর চরিত্রের জন্য প্রথমত চ্যানেল এবং প্রোডাকশনকে ধন্যবাদ দিয়েছে, তারা এই সুযোগটা দিয়েছে। প্রধান পুরুষ চরিত্রে নেগেটিভ শেড সাধারণত ধারাবাহিকে আমরা দেখতে অভ্যস্ত নই, ফলে এটা এক্সপেরিমেন্ট ছিল। তবে বর্তমানে গুরুতর আহত এই অভিনেতা। আজ শুটিংয়ে হঠাৎ করেই চোট পান অভিনেতা দ্রোণ, মানে কার কাছে কই মনের কথার পরাগ। হঠাৎ করেই ক্যামেরা তার হাতের কবজিতে ভেঙে পড়ে, এরপর হালকা রক্ত পড়ে তার হাত থেকে। ডক্টর তার ব্যান্ডেজ করে দিয়েছে। ডক্টর জানিয়েছে 3-4 দিনের মধ্যেই অভিনেতা সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, তোমরা কেউ পরাগের জন্য দুশ্চিন্তা করো না, শুটিংয়ে কিছুটা চোট পেয়েছে, ডক্টর জানিয়েছে 2-3 দিনে সুস্থ হবে। কে কে পরাগের ভক্ত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।